সমুদ্র এমন একটি জায়গা যেখানে আপনি বারবার আসলেও হতাশ হবেন না। মহান আল্লাহর অন্যতম কুদরত হচ্ছে এই সমুদ্র। পৃথিবীর একমাত্র বৃহত্তম সমুদ্র সৈকত হচ্ছে আমাদের এই কক্সবাজার। কক্সবাজার সমুদ্র দেখতে হাজার দর্শনার্থী প্রতিদিন ভিড় করে থাকেন। কক্সবাজার আসার পর আমাদের হোটেল নিয়ে বিভিন্ন রকম সমস্যায় পড়তে হয়। বিশেষ করে যাদের বাজেট নিয়ে সমস্যা থাকে তাদেরকে একটু ভালো মানের হোটেল খুঁজতে হিমশিম খেতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কম টাকায় সুইমিং পুল সহ একটি হোটেলে বর্ণনা দিব। পুরো ভিডিও দেখার মাধ্যমে আপনি হোটেলটি নিয়ে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন।
এখানে আপনি বিচ ভিউ হোটেল নিতে গেলে আপনাকে কমসে কম ৫,০০০ টাকা বাজেট করা লাগবে। সেইখানে আমরা ৩৭৫ টাকায় beach view hotel swimming pool সহ পেয়ে গেছি। তো কীভাবে পেলাম এই সকল বিস্তারিত কিন্তু আমি আপনাদের জানাবো। ওয়েট, যারা আমার থাম্বনেল দেখে আসছেন এবং ভাবতেছেন এটা সত্যিই কিনা, এই ভিডিওটা তাদের জন্য। যে থাম্বনেলের সাথে ভিডিওর মিল অবশ্যই আছে, কারণ আজকে আমি আপনাদের দেখাবো অনলি ৩৭৫ টাকায় সুইমিং পুল সহ আপনি কিভাবে কক্সবাজারে হোটেল পাবেন। এই ভিডিওটা আপনার জন্য, পুরোটা ভিডিও দেখলে অবশ্যই আপনি সেই সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তার আগে চলেন প্রথমে আমি আপনাকে রুমটা দেখিয়ে আনি। রুম দেখানোর পরে তারপরে সুইমিং পুল দেখবো। সুইমিং পুল দেখে এই ৩৭৫ টাকার বিস্তারিত বর্ণনা আমি আপনাকে দিব। সো ফার্স্টে যে রুমটা আমি আছি সেটা কিন্তু দুই রুম বিশিষ্ট একটা ফ্ল্যাট টাইপের, যেখানে আমার সিঙ্গেল কাপলদের জন্য রুম। এখানে একটা সোফা, যে আর এখানে মূলত কিচেন টাইপের কিছু একটা ছিল যা এখন নাই। তো এটা হচ্ছে একটা রুম, এই যে রুম, একটা রুম। এরপরে যে মেইন যে রুমটা সেটা হচ্ছে আমার, এখানে কিন্তু একটা মজার বিষয়, দুইটা বাথরুম আছে। এই যে এখানে একটা বাথরুম আর পিছনে, আর ওই পাশে একটা বাথরুম আছে, সাথে একটা বারান্দা। তো এইটা হচ্ছে মেন রুম, যেটা এই আমার রুম পার্টনার এখানে ফোন টিপতেছে। সো আমরা সবাই কিভাবে ক্যালকুলেশন সব কিছু আমি পরে বলছি। সো এইটা হচ্ছে আমার আরেকটা বিস্তারিত যেই রুমটা, সেই রুমটা পুরোপুরি যদি দেখা, এই রুম এসি আছে, যদিও এসিতে একটু নড়বড়ে। ৩৭৫ টাকা এর থেকে বেশি আশা কিছু করছি না। যাই হোক, তারপরে আমি আপনাকে দেখাচ্ছি হলো বারান্দা। এটা হচ্ছে বারান্দা। বারান্দার থেকে এই যে এটা হচ্ছে হোটেলের বাহিরের দিকে যে ভিউ, সেটা হচ্ছে এই বারান্দা থেকে এই মানে হোটেলের ভিতরের সাইডটা দেখা যাচ্ছে। তারপরে এখন এখান থেকে আমরা যদি ভিতরে আসি, তো এই যে আরেকটা বাথরুম, সো টোটাল দুইটা বাথরুম। আর এখানে একটা সুন্দর আলমারি দিছে, যে আলমারিতে 1 2 3 4 5 6 7, 7টা তাক আছে এবং একটা ভালো ড্রয়ার পর্যন্ত আছে। সো এখানে আমরা আমাদের ব্যাগ ট্যাগ রেখে এই আলমারিটা রাখলাম। আর রুম হলো মূলত এই যে এটা রুম, কোনো আনফর্চুনেটলি কোনো টিভি নাই। স্বাভাবিকভাবেই যদি একটু কম রেটের মধ্যে ঘুরতে হয় তাহলে টিভি ছাড়াই রুম নিতে হয়েছে। আমি আবারও বলছি যে পুরো ট্যুরের যে আপনি এই ব্লগটা তো আলাদা, যে আমি হোটেল নিয়ে এই ব্লগটা করলাম, কিন্তু ইনক্লুডিং যে ব্লগ আমার আলাদাভাবে আসছে সেটা হচ্ছে আমরা এই ট্যুরে 4000 টাকা, অনলি 4000 টাকা বাজেট নিয়ে আসছি 3 রাত 2 দিনের, যেখানে আমরা ভালোভাবে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করতেছি অলরেডি, এবং কয়েকটা জায়গায় ঘোরার প্ল্যান আছে। এই সকল কিছু আমার কিন্তু বিস্তারিত আলাদা ব্লগে আসবে। সো এখানে এটা ইনক্লুডিং করছি না, এখানে আমি শুধুমাত্র আপনাকে হোটেল দেখাচ্ছি যে হোটেলটা কেমন। এই যে আরেকটা রুম, এই রুমে এই যে একটা বেড, যেখানে আমরা টোটাল 8 জন, এখানে 3 জন ঘুমাবে, ওইখানে 3 জন, আমরা ওইখানে 2 জন আছি। সো এখানে এই যে এই রুমটায় এসি নাই, কিন্তু ওইখান থেকে ঠান্ডা একটা পরিবেশ আছে। তারপরে এখান থেকে যেখানে আমার ওই রুমে সোফা ছিল, এখানে সোফাটা নাই, মূলত এভাবে সিস্টেমটা করছে। আর এইখানে হলো আরেকটা রুম, এই যে। সো এটা এলোমেলো, আমি এলোমেলোর মধ্যেই গুছানো রুমটা আপনাদের আগেই দেখাই দিব, সমস্যা নাই। আর এইখান থেকে এই যে বারান্দার ভিউ থেকে এই যে সাইড দিয়ে টিনের ফাঁক দিয়ে বিচ ভিউ দেখা যায়, মানে মানে গরিবী হালতের মধ্যে যে ভালো ভালো কিছু পাওয়া যায় সেই জিনিসটাই আমি আজকে আপনি তুলে ধরবো। এই যে সাইড দিয়ে দাঁড়িয়ে আমি বিচ ভিউ পাইতেছি, মানে দেশি বিচ ভিউ, যেখানে আপনি বিচ ভিউ হোটেল নিতে গেলে আপনার কমসে কম 5000 টাকা বাজেট করা লাগবে, সেইখানে আমরা 375 টাকায় beach view hotel swimming pool সহ পেয়ে গেছি। এখন আমি আপনাদের নিয়ে যাব সরাসরি এই হোটেলের উপরে সুইমিং পুলে। তো আমরা আছি hotel জামানে, দেখতেছেন যে আমাদের সুইমিং পুলে ঝাপাঝাপিটা। সো এইখানে দিছে এক ঝাপে ক্যামেরা দিছে। সো এইখানে একটা ইনফরমেশন ইনক্লুডিং করে রাখি, আমরা এখানে যে ভাড়াটা দিছি সেটার সময় খেয়াল করে নেই যে সুইমিং পুলে নামার জন্য আপনাকে 100 টাকা এক্সট্রা খরচ দিতে হবে। তাও অনুযায়ী কমই মনে হয়েছে, তবে দেখে নেবেন যে এটা কিন্তু সিজন অনুযায়ী 200-300 হয়ে যেতে পারে। তো ওদেরকে জিজ্ঞেস করে নেবেন এটা কি আমাদের রুমের সাথে ইনক্লুডিং কিনা। আমরা নামার পরে জানলাম যে আমাদের রুমের সাথে ইনক্লুডিং না, সো আমাদের সবাইকে এক্সট্রা 100 টাকা দেওয়া লাগছে। সো আমাদের 375 টাকা রুমে এক্সট্রা 100 টাকা কিন্তু অ্যাড হয়ে গেল সুইমিং পুলের জন্য। তো সুইমিং পুলটা খুবই জোস, দেখতে পারতেছেন। Thank you.
Hey man, how the hell you doing? I've been Just fine living life with the noose, and in my mind, all I hear is music. Watching your mouth move, damn you look stupid. I feel like everyone's a stranger. Small talk with your narcissistic neighbor. She's real hot, but they said to never date her. I agree, but you did and I hate her. You wanna get away, you better get in line. Won't go another day of wasting any time. I've got a lot to say, can't hold it in this time. Got no filter, I got no filter. No filter, I got no filter. No filter, I got no filter. No.
তো এতক্ষণ যা দেখলেন, এখন আমি তার ফাইনাল এন্ডিং দিচ্ছি। সেটা হচ্ছে আমি এখন দাঁড়ায় আছি hotel zaman, আমার সামনে হোটেল প্যারাডাইস, তার বিপরীতে hotel zaman. সো এইখানে 375 টাকায় কিভাবে থাকলাম সে বিস্তারিত বর্ণনা আমি এখন দিচ্ছি। সেটা হচ্ছে আমরা যেই দুইটা রুম দেখলেন, দুইটা রুম নিয়েছি 8 জন মিলে অনলি 3000 টাকায়। সো এই 8 জনের মধ্যে আমরা কিন্তু প্রত্যেকজন এখানে চাঁদা দিয়ে আসছি ইন্ডিভিজুয়াল ভাগ দিয়ে। সো এই 8 জনের মধ্যে যদি 3000 টাকা ভাগ করে দেওয়া হয় তাহলে কিন্তু 375 টাকাই থাকে। এটা হচ্ছে মূল যুক্তি, এটা আমার যে থাম্বনেইলের খণ্ডন আমি করে দিলাম। আর বিস্তারিত যেটা সেটা হচ্ছে একটা রুমের ভাড়া আমার থেকে নিয়েছে 1500 টাকা, যেখানে এই রুমটা দেখলেন কেমন, মোটামুটি ভালো মানের। সো আমি এখন আরেকটা জিনিস আপনাদের ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আজকে হচ্ছে এই যে আপনি দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে 9 জুন 3:32, 9 জুন 3:32। তার মানে বুঝে রাখেন আমাদের কোরবানি ঈদ কিন্তু 17ই জুন। আমরা কোরবানি ঈদের 7 দিন আগে আসছি, তার মানে আমরা কিন্তু অফ সিজনে আছি। সুতরাং যারা ভিডিও দেখে যদি ঈদের 7 দিন পরে এসে যদি দেখেন হোটেলের দাম বেড়ে 3000 হয়ে গেছে, তখন কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না। আপনাকে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। বাংলাদেশে যতগুলো জায়গা আছে আপনি হোটেল থাকতে চান, সেখানে 300, যেখানে যেই ভাড়া সেই ভাড়া আপ ডাউন করে সিজন এবং আনসিজনের ভিত্তিতে। আমরা বাইসা নিছি কোরবানির আগে, যে কারণে আমরা সব কিছুই কম পাচ্ছি। সুতরাং এই হোটেলটা আমরা 375 টাকায় পেয়ে গেছি। সো নিশ্চয়ই আপনারা যখন আসবেন দেখে আসবেন, আমি নিচে ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখবো, খোঁজ নিয়ে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।